আজ ২১ নভেম্বর। আজ বাংলা চলচ্চিত্রের অমর নায়িকা রুমা গুহ ঠাকুরতার জন্মদিন। তিনি ১৯৩৬ সালে কলকাতায় জন্মগ্রহণ করেন। মা সতীদেবী ছিলেন সেই যুগের বিখ্যাত গায়িকা, বাবা সত্যেন ঘোষ। রুমার ছেলেবেলা কেটেছে আলমোড়া ও মুম্বাইয়ে। সতীদেবীর পিসতুতো ভাই বরেণ্য চিত্র পরিচালক Satyajit Ray. ১৯৫২ সালে Kishore কুমারকে বিবাহ করেন রুমা। ১৯৫৮ সালে তাদের দাম্পত্য জীবনে বিচ্ছেদ ঘটে। ১৯৬০ সালে অরূপ গুহ ঠাকুর তাকে বিয়ে করেন। ১৯৫৮ সালে Calcutta Youth Choir প্রতিষ্ঠা করেন। রুমা গুহঠাকুরতা ২০১৯ সালের ৩ জুন হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। দেবব্রত বিশ্বাসের ছাত্রী রুমা সুগায়িকা ছিলেন। গান গেয়েছেন অমৃত কুম্ভের সন্ধানে, বাঘিনী, Palatak সহ বেশ কিছু বিখ্যাত ছবিতে। অভিনেত্রী হিসেবেও দক্ষ ছিলেন তিনি। Satyajit Ray থেকে তপন সিংহ, তরুণ মজুমদার থেকে রাজেন তরফদার প্রত্যেকের ছবিতে অভিনয়ের জন্য প্রশংসিত হয়েছেন। গঙ্গা, শাখা প্রশাখা, আরোগ্য নিকেতন, Asite Asio Na, Abhijan, Palatak, বাঘিনী, নির্জন সৈকতে, বালিকা বধূ, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, দাদার কীর্তি, হংসমৈথুন, ত্রয়ী, ৩৬ চৌরঙ্গী লেন সব বহু বাংলা ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। জোয়ারভাটা, মশাল, আফসর, রাগ রঙের মতো হিন্দি ছবিতেও অভিনয় করেছেন তিনি। Abhijan ছবিতে যেমন অত্যন্ত সিরিয়াস একটি চরিত্রে তাকে দেখা গিয়েছে, তেমনি Asite Asio Na কিংবা পলাতকে একেবারে ভিন্ন চরিত্রে অভিনয় করেছেন রুমা। বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের কিংবা ভারতবর্ষ সূর্যের এক নাম গানগুলি শুনলেও ক্যালকাটা ইয়ুথ কয়ারের রুমার সঙ্গীত পরিচালনার কথা মনে পড়ে বাঙালি। ভানু বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে Asite Asio Na ছবিতে তুমি আকাশ এখন যদি হতে গানটির দৃশ্যায়নে রুমার অভিনয় আজীবন মনে রাখবেন দর্শকরা। আজ এই মহান শিল্পীর জন্মদিনে চিন্তাসূত্র স্মরণ করছে বিনম্র।